প্রিয় দর্শক, Assalamualaikum. আজ আমি দেখাবো একদম সহজ নিয়মে এবং ঘরোয়া মশলায় ৯০ দশকের মা চাচিদের হাতের গরুর মাংসের রেসিপি। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি ৩ কেজি পরিমাণ গরুর মাংস। দিয়ে দিচ্ছি ২ চা চামচ লবণ, ১.৫ চা চামচ হলুদের গুঁড়া। এখন আমি এগুলোকে মাংসের সাথে মিশিয়ে নিব। এখন আমার মেশানো শেষ হয়ে গিয়েছে। দিয়ে দিব ৩ চা চামচ জিরা বাটা, ৩ চা চামচ আদা বাটা, ২ চা চামচ রসুন বাটা। দিয়ে দিব ৩ চা চামচ পেঁয়াজ বাটা। এখানে আমার সবগুলো বাটা মশলা দেয়া শেষ। এখন সবগুলো মশলা দিয়ে মাংসটাকে মেখে নিব। মাংস মাখানো শেষ হলে দিয়ে দিব ২ চা চামচ ধনিয়ার গুঁড়া, ৩ চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিব ৫টি তেজপাতা। দিয়ে দিচ্ছি গরম মশলাগুলো। এখানে ৫টি দারচিনি, ১০টি এলাচ, ১০টি কালো গোলমরিচ, ১০টি লবঙ্গ এবং দিয়ে দিব ১ কাপ সয়াবিন তেল। এখন আমি এই সবগুলোকে একসাথে সুন্দর করে মেখে মিক্স করে নিব। আমি মশলাগুলোকে মাংসের সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা শেষ হলে আমি এখানে দিয়ে দিব একটু পানি। আপনারা দেখতে পাচ্ছেন মাংসগুলো দেখতে কত সুন্দর লাগছে। এখন আমি এখানে ১.৫ কাপ পরিমাণ পেঁয়াজ কোচানো দিয়ে আবার মেখে নিব।
মাখানো শেষ হলে এক পর্যায়ে আমি মাংসগুলোকে একটি পাতিলে ঢেলে দিব। আমি মাংসগুলোকে পাতিলে ঢেলে দিচ্ছি। এখন আমি চুলায় বসিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 10 মিনিট পরে আমি এটাকে নেড়ে দিচ্ছি। এখন আমি এটাকে আবার ঢেকে দিব। আবার 10 মিনিট পরে আবার এটাকে নেড়ে দিব যেন লেগে না যায়। এভাবে আমি কিছুক্ষণ পর পর নেড়ে দিব। যেহেতু মাটির চুলার তাপ বেশি, লেগে যেতে পারে, তাই কিছুক্ষণ নাড়ানাড়ি করতে হবে। মাংসটা প্রায় কষিয়ে আসতেছে। মাংসটা যখন কষিয়ে আসবে আমি দিয়ে দিব 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া এবং 5টি কাঁচামরিচ। মরিচগুলো একটু হাত দিয়ে কেটে দিয়েছি, আবারও নেড়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মাংসটাই সুন্দর একটা কালার চলে এসেছে এবং মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি কিছু পেঁয়াজ কুচি ভেজে দিয়ে দিব, এতে তরকারিটা বেশ টেস্টি লাগবে। আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন এবং আমাকে জানাতে ভুলবেন না আজকের রেসিপি কেমন হলো। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। বিদায় নিচ্ছি। Thanks for watching. Assalamualaikum.